আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তামিম বাইক গ্যালারির একটা সেল আপডেট। এই ইয়ামাহা ফেজার বাইকটা বিক্রি করার জন্য আমি একটা পোস্ট দিছিলাম। আমার এই ভাই আসলো, আইসা দেখে ভাই আমার কাছে গাড়িটা কিনে এনেছে। ভাইয়ের সাথে একটু কুশল বিনিময় করি। ভাইজান, আপনার নামটা কি?
মোহাম্মদ সুজন রাহাত।
বাবার নাম?
রমজান আলী।
রমজান আলী। কোথার থেকে আসছেন?
মুদাফা।
মোদাফা বলতে যে প্রত্যাশা মোদাফা। যাক, আপনারা তো গাড়ি দেখছেন সবাই, গাড়ি পছন্দ হয়েছে তো? আচ্ছা, আপনাদেরকে আমি স্মার্ট কার্ড টেস্ট টোকেনটা বুঝিয়ে দিছি, আমার দোকানের মানি রিসিট দিছি, আর কোনো কাগজ আপনাদেরকে দেই নাই। আপনারা যে কোনো সময় মালিকানা করতে পারবেন, মালিকানা আমি করে দেব। যদি আমি না করে দেই তাহলে আপনারা আইনে যেতে বাধ্য থাকবেন, আর আপনারা যদি করে না নেন তাহলে আমি আইনে যেতে বাধ্য থাকবো। তা উভয় মিলে যে সমাধান সেটা করে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, তবে একটা কাজ হলো সেকেন্ড হ্যান্ড গাড়ি টুকটাক কাজ কাম থাকতে পারে, এখন কোনো কাজ কাম পান নাই, আপনারা করে নেবেন। আর আমার জানা থাকলে আমি অবশ্যই বলে দেবো এই কাজটা আছে আমার গাড়িতে, আমি বলে দিতাম, কিন্তু আমার জানা মতো কোনো কাজ নাই ভাইজান। তো ইনশাল্লাহ ঠিক আছে ভাইজান, আপনার কিছু বলার আছে থাকলে বলেন, তাতে কোনো সহযোগিতা থাকলে তাও বলতে পারেন।
না না, ইনশাল্লাহ।
যাক, এই হলো যে ভাইয়ের চাচা, মামা, মামা। ঠিক আছে দর্শক ভাইরা, সব ভিডিওতে ইনশাল্লাহ লাইক শেয়ার ফলোতে সাথে রাখবেন। আজকে এ পর্যন্ত, শুভরাত্রি, সবার শুভকামনা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।